ইতরা রং হয়।
তুই সুন্দর করে নাম ঠিকানা ফুসল বিয়ে করাই দিও, আ ডাক্তার করাই দিও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব হইতে
হ্যালো, আজ যাবেন নাকি? ওয়াল্লাহ।
ফুয়াইবার নাম হইলে বাবার নাম হইলে নকা হ ফুয়াইবার বিয়া দিবি করে। এ ফুয়া, তোর বাবার নাম কি?
আর না বিয়া বাগরি বা না বুঝো, আর নাম আগে বুঝাল দে।
তোর নাম কি হ তাহলে ওটা?
আর নাম শুভরি।
তোর বাবার নাম কি?
কারো মিশিল।
কার মিস্ত্রির উপর নাম আছে নি?
কালাম কালাম আবুল কালাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবুল কালাম।
বলো ওয়ান আয়দা কই দেওয়া।
তোর বাবার নাম শুভ, তোর নাম আবুল কালাম।
আয় আয় উল্টো এই দিদি করে আগে বাড়ি দি।
আহা আজারফা, তোমার নাম কি?
এ তো হাসা কে হুয়া রে।
সুন্দর করে আর বুঝানো।
আচ্ছা নে।
হ্যাঁ, কি হইন্দা?
তোমার বাবার নাম কি?
আর বাবার নাম ইব্রাহিম।
তোমার বাবার নাম ইব্রাহিম নি? তোমার নাম কি হতো?
আর নাম হলো সমোসা বেগম।
সমোসা বেগম। চেয়ারম্যান সাহেব আয় গড়াদির আবুল কালামর হুয়া শুভ ইয়ার লই, ইব্রাহিমর জারফা সমোসা বেগমের লই এক লাখ একটিয়া হামিন মরিচা তো তিনটা জুয়াইলা, হাসা বাজারত তো দুয়া মিস্ত্রি, উখিয়া বাজারত তো এক টন রড, তারপরে তোমার গোয়াইলা বাজারত তো দুয়া সন গুট্টা এই দেখতে মিলে এবার হ ওইলা দিয়ে তো তুই হ
এই বড়ই এই দূরতিয়া যে জিয়ত আছে জিয়তিয়া
এটা হম বিয়া তারপরে আর আর এলাকা তাই নেই এতে বিয়া দিবি করে দিব।
ইয়ে হই দিরে
হ্যাঁ
আয় তল হজ্জা খবর তো হইতা মরা মানুষ কি বিয়া করত দে হার মেমোরি ওটা হারটা গলায় ধর।
তোর এটা বিয়া করাই দে, এটা অবৈধ করাতে বিয়া করাই দে,
এ হার ফয়ের মাঝে হন মাছ জিয়ার দৌড়া
এটা আর জনের ফোরে তার জনের মাঝ আপনার এটা বিয়া করা দিতে।
হার ফানো কুট্টার মাঝে হন ফানের দে।
এই হম
হ্যাঁ হার রাইন্দা সালন দে হন বাক্কা দৌড়া।
তুই হ তো তুই হ
আয় মরা মানুষ বেটা
ইবা হম বিয়া তো এ আ চেয়ারম্যান আছে দিন হন।
তুই সামাই তুই সামাই এটা সামাই
পয়লা বসাত খসড় গেলে এমাই
এলাকা চেয়ারম্যান আছে, এলাকা চেয়ারম্যান লয় সামাই এর হতা হ।
চেয়ারম্যান নে সৌদার বেটা তোকে দেখি নাই
ও বাপলে
এ তুই হন তুই হন বিয়া তো সামনাই আই এলাকা চেয়ারম্যান হইতে আর তুই এটাতে তুই কম করে বিয়া দিবি তো।
যে যে দূর আছে দূর দিয়া। হ্যাঁ
হ্যাঁ
হার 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 মা হার হার জিনিস খা হার দর উড়াই।
বিয়া করার দ্বারা এটা
তুই গম করে বিয়া দিবি সামনে আইলে হইতে পারবি, গম করে বিয়া দিবি করার
আজ জিনিস সরল জর্গ বলে হ।
আজ মরে গেলাম বই, আজ মরে গেলাম বই, আজ দুগিরা সম্পর্ক দি বেলা বলে বাঁচি থাকি গেছি।
তোরা আমদার সামনাই
ও বাও
তুই কম করে বিয়া দব সামনে আসতে হ।
এ সামাই সামাই
এক পুরা নলরিবি। হ্যাঁ কেন
নলরিব
আজ তুই দশ দিন আর একদিন যা দেহ দিন লাগে
বিয়া কেন বিয়া করাই তো সতেরো বছর উড়া, সতেরো বছর,
নিরানব্বই বিয়া করাই উড়ে ইয়ার আমার বেদালত দে।
সতেরো বছর এক বাবা দরসানা উঠকাবে হদুন দিয়ে
সদিন আশা করি আসি আর সব ফুরাইম বলি।
তুই তো হন বিয়া দব রে।
একটি দরসানা উঠকালে সতেরো বছর হদুন দিয়ে উড়াই।
এ তুই ভিতরে ঘন্টা করে সামনে সামনে বেড়া তুই হনলে উড়া আর এলাকাতে বিয়ে দিবি করে দিব।
হ্যাঁ
হ্যাঁ
তার বাবা তো দুটি হরত করছে উড়াই।
এটা আ চেয়ারম্যান নচিনে পারলা।
হ্যাঁ এসুর হল দি দিন টিয়া দি পারিবি ওটা
কি বিয়া দর দে হল দিবি তুই দিতে পারবি না বড়।
হ্যাঁ
তুই হ না আয় নচিনি, কিন্তু সামনে আইলে বেশি মের হাবি।
একবার মেকআপ করাই দিন টিয়া ফালারও টিয়া দি পারিবি ওটাই।
ও বাপলে
হাত জিনিস কাহার গসাই দাও,
ও হাদিসা ভিবা হ।
হ্যাঁ হই না পারি
হাত জিনিস হার গসাই দাও দৌড়াই।
এই
এটা সামনে কেন আয়ের
তোরা তো মা বোন নেই, বিবেক নেই ওটাই।
বেগুম মা বোনের বিয়া হারা করাইও
হ্যাঁ নমরিবি ওটাই তোরা।
সামনে নবি তুই এই সামনে
আহল জ্ঞান ছাড়া বিয়া করাই দাও তোর দূরত্ব আয় আইর
জেল্লা জেল্লা দিয়ে দেখি আই
আইর টিয়া
কম করি বিয়া দেবি, ইতে ইতে বেশি মারামারি গুম, বেশি মারামারি গুম। বিয়ে এ হাজি এই আদায় নাকি আল্লাহ বেদি ফিরকে দে। তুই হল ওটা
দাহানো জান নাকি? হ্যাঁ
তুই তো নসিনির।
হসুয়া কক না নশুনিলে
এ আয় এই এলাকার চেয়ারম্যান হতা হতো তুই।
আয় আয় মায়া হইবালে তিন মিনিট কথা হইম।
এই হতা হ বলে তো
আয় মায়া হইবালে তিন মিনিট কথা হইম। আর দেখা যান না সসাই, বালা করে চিনা যান না সসাই।
ইতে হ
হতো শহর
এই তোরা মাথায় উঠাই
গম করি বিয়া দেব।
সীতা ওয়াকা শরণ চাই।
বালা করে আর চিনা যান না সসাই।
অনন্য নানক গাছ আছে শিলে তো লাগে।
হ্যাঁ এনে আর চিনা যান না না তোমার চাচা আসিল দিবে, তোমার চাচা আইবে। আ অন্য আর চিনা যান না।
কেন করে চিন্তাম, কেন করে চিন্তাম নচিনি তো।
হ্যাঁ নচিনো চিনা নজার
হন বোতলর মেড়া হন হন
আর চিনা নজা। হ্যাঁ পুরা নচিনের।
নচিনি তো, এক ফুটো তো নচিনি।
হ্যাঁ ও জীবানলে দানপত্র জীবন শুরু করিবা হইয়, জীবাত তো টিয়া পয়সা তখন দলত বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কিছু নাই, যার লয়ের গরিব মানুষের হওয়ার লয়ের সংসার করিবা হয়, দুনিয়াদারি করিবা হইয়, ইতারা মানুষের বেগুনের আশা দিও, ইবারে আয় বেশি ভালোবাসি হইয়, ইতে এরি আয়, ইতে এরি ধরেছি না, ইতে এরি ইতে এরি আয়, ইতে এরি চিনা জান না।
ও আমি এতদিন হরাইছিলাম, আমি এতদিন হরাইছি।
হ্যাঁ এতদিন হঠাৎ আইতো চোখর ফলক হলে দুনিয়ার ফলক নাকি?
কাছে জুতো
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ তো আজ টিয়াওয়ালা মানুষের ফোক ভাইয়ার গাড়ি দের চাবি গছাই দের এরে ধুমধাম করে বিয়া করাই দের।
আচ্ছা হতা শুনুন, হতা শুনুন, হতা শুনুন, হতা শুনুন।
হ্যাঁ আয় হন আর কেন?
কি চাই ফেম গইতা মনলৈ হনটো কেন দনে অনতো কি ঠিয়া আছে, অনতো কি পয়সা আছে, অনতো কি সম্পত্তি আছে, অনতো আর কি আরে
হ্যাঁ তাই তো হইলাম, আর তো টিয়া পয়সা দন দৌলত কিচ্ছু নাই।
কিন্তু স্বাভাবিক লেভেলের মাঝে চলাই দি পারি।
তো তোমার অভিনয়ে তোমার লেভেলে আর জন জীবন ধ্বংস হয়ে যাবে কিছু।
এই না আর কি ভাইয়া, এটা আর মাথা ব্যথা করিবার আর আর হতা নয় তো
হ্যাঁ আর তোমার অভিনয় আর জন জীবন ধ্বংস হতে তোমার কি ভাইয়ে?
আর কি ভাই,
তো তুই আর জীবন ধ্বংস তোমার অভিনয় ধ্বংস হয়, তোমার জীবন আর জনের অভিনয় তোমার ধ্বংস হইব।
ইন তো আর ব্যাপার, ইন আর ব্যাপার।
ঠিক আছে বুঝছো না? তুই আর টাকায় জানো তোমার আল্লাহ টাকাইব। তুই উপর রিক্সাওয়ালার সোয়ার মারলে টমটমের ড্রাইভার সোয়ার খাই আল্লাহ তোমার বিদায় করাইবি, এন চিরন্ত সত্য কথা। তুই আর ঠকাই জানো বুঝছো না? তুই চুল ভাগ, তবে আর ভালোবাসা সার্থক। আজ যে তোমার ভালোবাসছি আর ভালোবাসা সার্থক। চুল ভাগিলে চারি ফোয়ার মা হইলে পাঁচ ফোয়ার মা হইলে তুই যখন তোমার জামাই হস্ত দিব আর হতা হয়ে পুরো চকর পানি ফেলাইলে তখন বুঝবি তোমার ভালোবাসা।
কি হস চাই না কোনি চাই।
বুঝি পাইছস তুই আরে ঠকাইছ দেন?
আই না না টাকা।
তুই হইলে অরিজিনাল সুজুকি, তুই হইলে বেঈমান, বাটপার, মুনাফেক, বন্ড, প্রতারক।